দেখ বাড়িটা ডোং ডোং করে দনমাই বেটি কায় দেবের কুনে কিসে
যাও কাঠামদার বাড়ি যাও, আর কিছু করার উপায় নাই।
তেঙ্গা আগে জিরাও তো। কৌশল্যা, এ কৌশল্যা
এ কাঠামদা, কাঠামদা গে, মুই বতা বতা বতা।
বেটি কায় দেবের আসে। ওদাও দুয়ারখান খোলা আছে, আয় ভিতর তাই।
দা ভালো ছি রে?
আরে ওদিকে কান্দর বাড়ি গল্প।
হ্যাঁ আজ একলা বাড়ি চলে আইসনু দা, বাড়ি চলে আসনু গল্প করবা
তুই মুই কইছি মোর বেটির মুই বিহাবা পারিম না নাই পারিম,
কেন নি পারবো রে?
তুই বলে কুমা দিনে খবর দিছি, এলাও খালি তোর খালি খবর দেওয়া হয় না।
আদেখ এলা দাঁড়ায় দাঁড়ায় গল্প হবে নি, বস তো বস।
কি খবর দাও?
আদেখ মাই মাই ইচ্ছামতি এবার পাস কইছে রে দা,
হ্যাঁ কি হইল? আচ্ছা হ্যাঁ পাস করছে তো,
মানে 11 পাস করে 12 উচ্চ মাধ্যমিক দিবি।
হ্যাঁ উচ্চ মাধ্যমিক দিবি,
আদেখ একটা ভালো সম্বন্ধ পাইছু রে দা।
সম্বন্ধ পাইছি তো তোকে তুমি কইছু তো যে নাই ভালো সম্বন্ধ পাবো ধরে চলে আসিব।
হ্যাঁ হ্যাঁ ওই জন্য তো আইছু রে। আরে এলা জামা কাপড় কেতুর সিলাইছিল রে?
কেন রে পছন্দ নাই?
আরে একলা জামাটা খুবই ভালো তোর, একটা কোনোটি পকেটও করিস নাই।
মুগালা ঠান্ডা লাগিয়েছে, ঠান্ডা।
হয় আদেখ শোন, ওই যে যেটা কথা কয়া গেছিনু ওইটা কয়বা তোর বাড়ি আসনু।
বিহার খবরটা কেন পাত্রটা তোর পালো?
হ্যাঁ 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 তাহলে হ্যাঁ পাইছু। তাহলে শুনিস কেন পাত্র পাইছু।
দাও
হ্যাঁ
কেন পাত্র পালো কদি?
তাহলে শুনে, ওই একনা ছুয়া না দিছি দূরে বগলতে বরটা, ওমর কাঠাম দা খারে গুয়া মুই হোম কারুয়া।
কথা বগলতে বটটা, ভালো কথা ভালো কথা।
ওই একনা ছুয়া না দিছি দূরে বগলতে বরটা, ওমর কাঠাম দা খারে গুয়া মুই হোম কারুয়া।
আচ্ছা কথা
কি করিব দেখা শোনা সবেই তোর জানা, দাদা সম্পত্তি মেলা কোন ডিমান্ড চাহে না, শুধু চাহে পান আর দুপা।
এই কাঠামদা, কচু একনা ছুয়া না দিস দূরত, ওই বগলতে ছে বরটা, এবার বেহার খারে গুয়া, মুই তোর বেটির হনু কারুয়া।
হ্যাঁ কহো। ওই দাও, তুই তো কইছি বগলতে বট্টা বগলতে বট্টা, তে কার বেটারে?
হ্যাঁ হ্যাঁ
আমার গ্রামের যদি কোনো ব্যক্তির ছোঁয়া হয় তাহলে আমি নিশ্চয়ই নামটা কইলে চিনা পাম।
হ্যাঁ হ্যাঁ, আর না কইলে ফের তুই কি করে জানবো? তা শোন কাঠামদা, ওই যে আমার এলাকার মান্যগণ্য মহাজন ব্যক্তি ঘোগই সাহা, ওরে বেটা জংলু, তোর বেটির বট্টা দা।
হ্যাঁ আচ্ছা, ওই ইলাবের কথা গে ওইটার অত্যাচারে তো ছোয়াটা মোর স্কুল যাওয়া পারে না, আজ ওইটাই ফের ফের ধরে আইছি।
হ্যাঁ, ওই দেখ কেন রে?
ওই দাও কইছু কি তে ব্যাপার আছে, ছোয়াটা তো আর মুড়ে কালকার না হয়,
হ্যাঁ, পাড়ার লোকলার
পাড়ার লোক না হয় রে, তোর বৌদির, তোর বৌদির।
ও মোর বৌদির। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তে তোর বৌদিক যদি মুই না কহু তো মুই কেন করে ফের তো কথা দুতে?
হ্যাঁ ওই দা আরেকটা কথা রে দা, মুই একলা না তোক না কহে নে বটক একলা সঙ্গে করে নিয়ে আইছু, ও একলা বাড়াতি না ছেড়ি ডাক দিম।
কি কথা? ভালো কথা, ডাক দে, ডাক দে, আসিব, ডাক দে।
এই কাকুজে,
হ্যাঁ বেটা,
তুই কে দূর গেল?
আরে একটা চা খাচ্ছ দোকানটা।
চা খাচ্ছি না ফের ঢোক গিলছি?
এই বেটা ঠক গলেছ মুই চা খাচ্ছ
কথাবার্তা গোটলা ফাইনাল হয়ে গেছে, চলে আয়।
যাচ্ছ।
ওই দা কেদুর বসামগে, কেদুর বসামগে।
বসা না, ধাপখানাতে বসা, ধাপখানাতে বসা।
আয় দেখ মরার মতন বারান্দা খান বসে যা।
আচ্ছা এই না বসাবে?
এ তুই না শ্বশুর বাড়ি করবো, এর নাই বসবা হবে কি ছে ওটা, বসে যা।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই দা মোর বদিক ডাক।
মুই তোর বৌদি ডাক দিছু, তো বস, তো বস।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো বস তো বস।
এ যদি খালি শুনে তো ঘোগই সাহার পেটা আছে, তো খাড়াই খাড়াই খালি কুদ দিবা ধরবি এলাই।
চট করে ডালিম গাজা মিষ্টি আর টিফিন আন।
খাই মুই।
ডাক দু তাহ।
এই বেটা মোক যাবা কইলো?
কাহারে কৌশল্যা,
তোর শ্বশুর বাড়ির টিফিন খিলাবে নি হামাক?
এ কৌশল্যা,
কেন কেন ডাকাচ্ছে? কেন ঠান্ডা করছে?
উড়ি বাবা।
তাড়াতাড়ি আয় তো, তাড়াতাড়ি আয় তো, ভাই নয়া কুটুম আইছে, তুই তো যা থাকিস উঠে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তোর শাশুড়ক ডাক দিলে
ও মোর শাশুড়ি ডাক দিলি?
কেন ডাকাচ্ছে ফির?
টিফিন লা খিলাবে।
ও আচ্ছা।
আরে তে তুই কোন না যায় ছিল তাই?
আজ আমার বাড়ি জ্যোতিষ রাইছে, ওকে সারাইনু।
আচ্ছা বাইত কি আছে নাই আছে ওইটা তো দেখা দেখি নাই।
কেন কি আইছে ফের?
আজ দেখ আমার বাড়ি বোতা বর ঘুরিয়ে ধরিয়ে আইছি।
বর আইছে কার?
কার মাইয়ের রে?
এলা ফের কোন বেহা দিবি? বর তোর যেছি আনছেন
তে কতদিন বেহা দিব তে? ওইটা বাইত কি পুষি থোয়া নোয়া জিনিস?
কোন টাকা ফের বর আনিল?
ওই তো বলে ঘোগই সাহার বলে বেটা জঙ্গুলু মস্তান বুঝলি?
হ্যাঁ খোগইসার বেটা, তোমার কি ভম নাই?
হ্যাঁ
ছোটা গাছতারা জেসি করে কইছে, শাড়ি হান চিরা দিছে, তোমার উঠা কানছেন ভাই।
মুই আনু নাই, বোতা ধরে আইছে, তেখানে যা তেখানে যা।
ওই বদি
ও দেবতা ভাই কেন করছি তাই জানি, নান্ডা নান্ডা করছি, নান্ডা নান্ডা করছে মুখান তো।
আদেক। হ্যাঁ ওই নান্ডা নান্ডা হবে নিতে আদেক এলা কাজ মুই ছাড় দিবা চাইস নু, ওই তানে চুল্লা বড় হইলে ওলা গোটা কাটে দিছু।
তাহলে তো কইছো আগে আগে তুই তাহলে আনছি
হ্যাঁ কেন দেখে পছন্দ হচ্ছে নি তোর গে?
কোনাটা কালু এটাই হবে জঙ্গল মস্তান।
চট করে টিফিনের ব্যবস্থা করতে।
হেগি মা কেন গে বতাদা?
কেনং ঝিন্দায় খালি দেখিবা ধরলে মনটা কয় যে ওর বেটির বিহা দিবে না ও হ্যাঁ বিহা করবি,
কি গে? ওই দা জামাই করবে তে দেখবি নি রে?
তো ওনং ঝিন্দায় দেখিবা হবে।
ওই তোমরা দেখো, আমার বয়স্ক নগুলা চশমা নাই পিন্দি, চোখ লাগে খারাপ হইছে, কানা হইছে।
কি দেখিবি?
ঠিক আছে, চোখ লাগে আর খারাপ হইছে, চশমা গান খোলা ওই পাকতার দে।
চশমা খুলবা হবে?
তুই কি কানা মাইছি?
ও ওটাই।
ভেল্লা বলে পয়সা বলে আমার একলা চিরা পেন্ডা পিন্দে আইছে কি
ওই বদি ভালো করে দেখ।
কেনং তে চোখলা কেনং লাতে
হোগে কেন কই
এই বেটা কি কয়েছে রে?
তুই থাকিস কি হইল গে?
চোখের ঘিটিম লাগে খেতে হগিছে।
ওটা তো মহ দেখে চুকে ভালো তো আননু গে।
তোমরা কুপাকায় আইছেন গে?
কেন গে ওই যে ডালিম রাস্তাটা হয়ে তো আসনো গে।
চাপ পুকুরি হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হল ভাড়ার পাকায় হেকে মা ইতে
কি হইল কি? কি হইল কি?
দূরত থাকেন।
হ্যাঁ
হাইবা ওটা শ্মশানতে ভূত হবে, ভূত।
ভূত এক তাইলে ধইছে, এক ধইছে।
এই বেটা কি ধইছে রে?
ওই বদি তে ওই শ্মশানটা কেউ যাবা পারেনি?
মুই জীবনে যাও না, কায় যায় না যায় নাই কোয়ারি, মুখ গেলে ভূত ধরে।
ওই দা ওই চাপুকরি শ্মশানটার পাকা তুই যাইসনি রে ধনকুলহাট?
আরে শোন, চাপ পুকুরের শ্মশানটার কথা কই না দাও।
হ্যাঁ কেন?
চাপ পুকুরের শ্মশানটা দিয়া যদি খালি তোর বৌদি যায়, তোর বৌদি গইনি না ভূত ধরিবে।
হ্যাঁ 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 আচ্ছা
আর মুই ওঠেকার কথা শুনিলে মোকও ধরিবে খালি।
ওই দা এক তাইলে ধইছে, ধইছে দা এক ভালো করার ব্যবস্থা কর। ওই বদি ভালো হবে নাকি? ভালো হবে নি?
ভালো হবে তো দূরত দূরত তকত হইছে বুঝি
মোকো হাওয়া ঠিকছে।
জানা নাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে আমার ফের শঙ্করপুরের নিয়ম কানুন ছে, হ্যাঁ ঝাড়ফুঁক করবা হবে।
শঙ্করপুরের নিয়ম কানুন আছে, ঝাড়ফুঁক করলে ভালো হবে।
নয়া জুয়াই যদি ভূত ধরা আসে আমরা একটা করে ঝাড়িয়া ঠিক করে দিব।
ও কেন ঝাড়বেন বের? কি দিয়ে ঝাড়বা হবে গে?
ওইলা কইছো কি আইতে না এত দেখা না পাও মুখান।
হ্যাঁ কো কো কো
তা কইছো কি মুই না উলা টাক টুক করে মুলা ফের রাগ গুসা করবা কই না জইলা।
কেন করবে, কেন করবে? হয়তো ভালো হবে।
হ্যাঁ তা উলা না খারাপ জিনিস দিয়া ছাড়িবা হয়।
তোমার তাহলে শঙ্করপুরের এলা নিয়ম, নয়া জামাই আসলে ঝাড়ফুঁক করেন।
কি দিয়া ছাড়ি ফের জানিস?
কি দিয়ে গে?
আদি গুয়ালি ঘর দে খড়খড়ে বাদিনে থাকা হইলে
ছুটা বাঁধনি তো দিয়ে।
হ্যাঁ
তাহ যদি টাটকে বলে আটক করো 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 করো।
তে তোমার থাকার মুই নিয়ে আসি যন্ত্রণা নিয়ে আসি।
আদে
কি হলি?
তোক কিন্তু ধইছে,
কি ধইছে রে?
তোর চোখলা ঘটলা ঘটলি হয়েছে।
হ্যাঁ রে বেটা, মুই তো ভালো দেখা পাচ্ছ তো।
তুই সারাইস নাই, তোর ভুট্টো সারাছে।
এই দেবে জয়সী কাদা বকেছে।
চুপচাপ থাকো, নাহলে মুই পালান দিন।
তুই কি পালাও? মুই পালাছু।
তোর শাশুর এলা মন্ত্র করে তোকে ভালো করবে,
ও মন্ত্র করে ভালো করবে।
ওর সঙ্গে ফের টিফিনও খিলাবে।
ও আচ্ছা আচ্ছা, যেহেতু কই না দেখি পাইছি টিফিন তো খাবা হবে।
হ্যাঁ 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 ওই বদি শুরু করে দে, ভালো হোক।
ওই আ তো মোর কথাটা শুনেন, মুই কি কইছু?
কি হলি কো?
হাতির মতো মহটা হাইয়াছে স্বামী কত বান্ধিয়া আমার স্বামী হে ঝাঁটা দিয়া আনু চুমায়া।
এ চুমা মিয়া উঠে।
জামাই ওলা কিছু মনে করে না।
ওই বস বস,
হাতির মতো মহটা হাইয়াছে স্বামী কত বান্ধিয়া
এইটা তোর কাণ্ড।
তো হাওয়া বাতাস থেকিছে।
আমার স্বামী হে ঝাঁটা দিয়া আনু চুমায়া।
ও হাওয়া বাতাস গেছে।
আইসা আইসা
বস। ওই বদি, ওই দৌড়াদৌড়ি করে নাই, ওর ভুট্টো দৌড়েছে।
কেন করে বেটিটা দিন
হ্যাঁ ওইটা
জামাই দুনিয়াটা কইরা ছিল নাই, এত ভূত পেতানি পারে আমার বেটিটা দেখা পাইলেন, এর জন্য ছোট মোটো স্কুল যাবা চাইছে।
তুই কেন রাগ করছি? এলা মন্ত্র।
চিন্তা
কত ভাই বসতে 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 আরো মন্ত্র আছে।
হ্যাঁ দে দে দে।
এই সংসারে নাই কি কইনা কইনা করবে বিহি ছাড়া, ও তুই শয়তানের গোড়া, ও তুই পালা রে পালা,
এই পালবা কইছে চল।
ভুট্টো পালবা কত ভুট্টো
ভূত
এলাই খাবো
তোর শরীর ঢুকিছে।
তুই যা জেসে কথা বকে ঝালি।
বান্ধি ঝাঁটা। আইসা জামাই আইসা।
ওই দাও আসিবা কো, আসিবা কো।
ওই এদিকে আয়, এদিকে আয়।
বস এ নাই।
তুই থাক এই কথা, তুই থাক,
বেহা করবো না নাই? হ্যাঁ, ভুট্টো পালান দিচ্ছে, চলে আয়, বেহা করবো তারপরে যাব। আয়
বিয়া করবা হবে।
শোন, এলা ঝাড়ফুঁক তন্ত্র মন্ত্র, এরপরে তোর শ্বশুর টিফিন খিলাবে, মাছ মাংস গোটা খিলাবে। চ চ
ও তাহলে তো যাবা হবে, চ চ চ। আয় আয়।
চ চ চ।
আরে শুন, অনেক তো দৌড়াদৌড়ি করে ভোগও না খেয়ে গেছে, তাড়াতাড়ি মাছ গেলা নিয়ে আসবো না।
হ্যাঁ ওই দা,
তোমরা যেন খালি অভিনয় দেখাবা ধরলেন, মনে হচ্ছে মোর বাড়ি বুঝি আম বনবাস গান শুরু হইল।
হ্যাঁ ওই দা,
দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি।
ইয়া কি দৌড়েছে রে, ভুট্টো না দৌড়াছে রে ওকরে। তুই এইবার চালান কেনা দে তো, চালান কেনা দে।
আমি কুচি আম বনবাস গানে ধরলেন বুঝি। আরে
কি
এনং আদর করলো জামাইটা, মো ফির আদর করবে চাইছু।
মুই আর কি আদর করিম, ওর বাদনিটা ভাঙ্গিয়া গেল না আর দিন হুটকাই যাব না।
তোর শাশুর নারবা চাহাচ্ছে তো।
ওই দাও কচু আজ জামাইটা ফের পড়াশোনা কত দূর রে?
এই দা, ভারতবর্ষের লেখাপড়া ছাড়িয়ে বেশ কইম তো, ভারতবর্ষের যেতলা লেখাপড়া ছিল এলা গতলা পাস করে না, বিদেশ থেকে আইএ বিএ ডিগ্রি করে তোর বাড়ি ধরে আইছে।
আচ্ছা ওই সেটাই
হ্যাঁ
আইএ বিএ পাস কইছে, তাহলে একটা কথা শুনিবা কইছ দি ভালো করিয়া।
হ্যাঁ হ্যাঁ, তোর শ্বশুর কি কহছে ওইলা ভালো করে শুনে।
কি কহ চলো শুনবাবে তাহলে?
হ্যাঁ
আচ্ছা কো,
ওই আইএ বিএ পাস করিয়া নাই মুখের ভাষা অমর বতারে, বাপে বেটায় সবাই সঙ্গরা।
কাঠান দা ঠিকই কহছে, ঠিকই কহছে।
উনি ঠিক কহ চইলা
হ্যাঁ চাপিয়ে বস, বেহা কর্ম তারপরে যাব।
চাপিয়া তো বচুরি
আইএ বিএ পাস করিয়া নাই মুখের ভাষা অমর বতারে, বাপে বেটায় সবাই সঙ্গরা।
ঠিকই কহছি দা। একলা কর কর দা, আমার সম্বন্ধ ঠিক নাই।
শোনা বলো দাও।
এই দা ঠিকই কথালা কহছি, আমরা সম্বন্ধ জানিনি দা, কাক কি কইবা হবে। এর বাপ মোক কোনো বেলা কহছে এই বতা নাতি, এই বতা সংরা, এ ফের কহছে এই বেটা বতা, কোনো বেলা কহছে এহ এই বেটা বতা সংরা।
আচ্ছা আচ্ছা
মানে এর বাপের ভাষাটা এহ শিখিছে দা।
তো ওই বেটা তো গুলো গোটালা কইবা হবে রে।
ওইলাই তো তোর শ্বশুর কহছে।
ওই দাও।
এই দা, তুই দুঃখে দিলু না সুখে? তোর বেহা দিম, কারুয়া সাজিম।
ওই দাও তা জামাইটা দুই একটা কথা কুহুম হ।
কইব নি তে?
ভাষালা যখন উল্টা পাল্টা হচ্ছে কাক কি কইবা হবে ওইলা মুই শিখাই দেছু।
ওইলা শিখা দে, শিখা দে।
জামাই তাহলে একটা কথা শুনেন বাবা, কাক কি কইবা হবে এলাও তোমরা ভালো করে শিখেন নাই, আমার মুখে শুনি না।
আচ্ছা কহ কহ। ও তো তোমরা তাহলে শিখাই দিবেন?
তোমরাও শুনেন কি কেন কইবা হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কহ।
তোর নিজের বাহক শালি কহিস তোর বাপক শালা, ও তোর কাকা মোর ধন
ভালো কহ দে, এটা ভালো। কইবা দে, বেহা কর্ম তারপর যাবো।
অমর সুরাগ চাঁদ না, বেকুব শালা তুই গরুর জরমা।
ওই বেটা, মুই গরুর চরমানা কি কি জানে রে?
তোমার বেহা নিয়ে কথা না।
ঠিকই তো।
ভালো করে শুনবা কই দাও। নিজের বাহক শালি কহিস তোর বাপক শালা, ও তোর কাহা কাবর ধন অমর সুরাগ চাঁদ না, বেকুব শালা তুই গরুর জরমা। মোর বেটি বিয়া করবে, মোর মোর আইসো আইসো বেটি আইসো
পালা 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 পালা, চলে আয় চলে আয় চলে আয় চলে আয়, বেহা নাই করবা
এই শোন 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 শোন,
আইসো, বেটিটাকে খেলা নিয়ে যাও, আইসো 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 আইসো, নিয়ে যাও নিয়ে যাও,
মুই অন্য কইনা দিয়া বেহা দিমা। মার খা, মুই আই চলনু।
ভালো মনে করো তোমার বাড়ি আসি না, তোমার বেটির হাতখান নিবা। আর তোমরা কি করলেন? এই জংলু মস্তানকে ঝাঁটা দিয়ে অপমান করলেন। এই অপমানের প্রতিশোধ নিয়ে ছাড় মধ্যে খান।
আইসো না তে বেটিটাকে এখন সপি দিছি, নিয়ে চলে যাও ভাই।
সবই যেন অপমান করলেন, অপমানের প্রতিশোধ নিয়ে ছাড়িম।
আরে কহিনু তে দুয়ারটা কর কর করে থাকিস তুই কুনা গিলুতে,
কেনে তুই তো দুয়ারটা দিছু,
আর তুই দেখ দুয়ারটাতে আছি তে আমরা কুবাকায় পালাইল মস্তান আর গুন্ডার বস্তাটা
তোমাকে দে কইছু তে গুলি বাড়ি কে টাটি খান কানা হইছে, ওখানে বান্ধ বান্ধ ওই বাগাতে পালাইল।
গলিবাড়িকে টাটি বান্ধিম। আইতত করে তো বাকাতে মুতিবে যাবা পারেন না, গলিটা মুতিয়া মুতিয়া কানা কইছেন ওখান তোর মাই বেটিয়ে, আর ওখান মুই বান্ধিম।
তো একলা খে বাকাতে যাওয়া যাওয়া করে
ওইলা কথা বাদ দে, যদি আর কোনোদিন ওই গুন্ডার বস্তা না কি কয় মস্তান না কি যদি খালি বাড়ির আটে পাশে আসে কোন রকম ধের দূরে ঘরে ঢুকায় শিকলি কেন উঠাই দেবো।
মুই একলাই পারিম।
ওই তারে পারলো ফুসকুটিয়া পালান দিলে তুই আমরা খুঁটিটার মতন দাঁড়ায় আছি। আচ্ছা শোন, মাই কুনা গেছে? মায়ক এঙ্গা কয়টা দিন চোখে চোখে থুইস। ওক স্কুল যাওয়া বন্ধ করে দে কয়টা দিন। এলা ঝামেলা থামুক, তারপর স্কুল পাঠামো। বুঝা পালো?
ঠিক আছে।